আপনারা জানেন যে গতকাল সন্ধ্যায় ইফতারের পরে সন্ধ্যা 7:30টার দিকে গোপন সংবাদের ভিত্তিতে আমাদের একজন পুলিশ সদস্যের কাছে সংবাদ আসে যে ঝাঁঝর এলাকায় কিছু মাদক ব্যবসায়ী মাদক ব্যবসার স্থল উপলক্ষে এক জায়গায় মিলিত হয়েছে এবং সেখানে বেশ কিছু মাদক সেবনকারী লোকেরও প্রায় সেখানে আনাগোনা হয় এবং সমবেত হয়। এই সংবাদের ভিত্তিতে এএসআই খলিল সহ তিনজন কনস্টেবলকে নিয়ে তাৎক্ষণিক সেই মাদক বিক্রেতাকে ধরার জন্য অভিযানে বের হয়। ওখানে যাওয়ার পরে তখন ওই কুখ্যাত যে একজন বিশেষ করে এই মানে বহু মামলার আসামি মনিরকে ওখানে দেখতে পাই যে তার নামে অনেক পূর্ব থেকে অনেক মামলা ছিল এবং সবাই জানে যে এলাকায় সে মাদক বিক্রেতা হিসাবে পরিচিত। সেই মনিরকে আমাদের একজন কনস্টেবল, ওর নাম মোস্তফা ওকে ধরলে তখন সে তার বডিতে সঙ্গে রাখা একটা ছুরি বা ড্যাগার বের করে তাকে বেশ কিছু আঘাত করার চেষ্টা করে। সে প্রতিহত, আমাদের কনস্টেবল তাকে প্রতিহত করার চেষ্টা করে, কিন্তু তারপরে একটি আঘাত তার, একটি দুইটি আঘাত তার মুখে, কানের পাশে, মুখের ডানে বামে বিভিন্ন জায়গায় লাগে এবং সবচেয়ে গুরুতর একটি আঘাত তার পেটের বাম পাশে একদম পুরো ছুরিটা তার পেটের ভিতরে ঢুকে যায় এবং মারাত্মকভাবে সে জখম প্রাপ্ত হয়। ইতিমধ্যেই ধস্তাধস্তির এক পর্যায়ে তার সাথে যারা অন্যান্য ফোর্স অফিসার ছিল তারা এসে তাকে মনিরকে আটক করতে সক্ষম হয়। তো এই অবস্থা গুরুতর আহত অবস্থায় আমাদের সেই কনস্টেবল মোস্তফাকে প্রথমে তাজুন্নেসা মেডিকেল কলেজে নিয়ে আসে, হাসপাতালে নিয়ে আসে। সেখানে আসার পরে প্রাথমিক চিকিৎসা হিসেবে তাকে তাজউদ্দিন মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। সেখানে দেখা যায় যে তার উন্নত মানে চিকিৎসা এবং তার গুরুতর যেহেতু আঘাত এবং বড় ধরনের অপারেশন লাগবে, সেজন্য তাকে ঢাকা মেডিকেলে মানে রেফার করে। রাত্রি 11:30টার সময় আমরা ঢাকা মেডিকেলে নিয়ে যাই। নিয়ে যাওয়ার পরে তার রাত 2টার দিকে তাকে বিভিন্ন প্রক্রিয়া শেষে 2টার দিকে অপারেশন থিয়েটারে ঢোকায় এবং 4 ঘন্টা লম্বা সময় তার অপারেশন কার্যক্রম চলে এবং 6টার দিকে তাকে অপারেশন থিয়েটার থেকে বের করে এখন পোস্ট অপারেটিভ ইয়েতে আছে, জ্ঞান ফিরেছে মোটামুটি। সে আগামীকালকে ভালো মতো বলা যাবে আর কি তার পুরো শারীরিক কন্ডিশনটা। আর ইতিমধ্যে এর মধ্যে রাত্রিবেলায় আমাদের ওই ধৃত আসামি মনিরুজ্জামানেরকে জিজ্ঞাসাবাদ করে কিছু তথ্যের ভিত্তিতে তার সাথে কারা কারা ছিল সেখানে, সেই তথ্যের ভিত্তিতে আমরা অভিযান পরিচালনা করে আরও কয়েকজনকে আমরা গ্রেপ্তার করি। আমরা ওই ঘটনাস্থলেই দুইজন ছিল, একজন নুরা আর একজন হচ্ছে মনিরকে তো তাৎক্ষণিক গ্রেপ্তার করার আগেই বাবু এবং নুরা এই দুজনকে গ্রেপ্তার করা হয়। তার সাথে জিজ্ঞাসাবাদের জন্য আরেকজনকে আনা হয়, সজীব নামে একজন। তো আমাদের তাকে জিজ্ঞাসাবাদ চলছে। আমরা অন্যান্য আরও যারা ছিল তাদেরকেও গ্রেপ্তারের অভিযান আমাদের অব্যাহত আছে। আসামি তিনজনকে আমরা অ্যারেস্ট করেছি, আরেকজন আমরা এনেছি, তাকেও জিজ্ঞাসাবাদের প্রয়োজন ইয়ে আছে আর কি, আমরা জিজ্ঞাসাবাদ করছি, তার বিষয়টা যাচাই বাছাই করে আমরা পরবর্তী সিদ্ধান্ত নেব আর কি।
আমরা কি তাকে কাউন্ট করব যাকে আপনি জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে?
আমরা আসামি তিনজনই, আপনারা তিনজন, মূল আসামি তিনজন, আমরা তো মানে মনির, বাবু এবং নুরা।
মনির, বাবু, নোরা, তিনজন তাহলে আমাদের কাউন্ট করতে।
জি জি। ইয়াকে তো সুরা সহই তখন মনিরকে তো সুরা সহই আটক করা হয়েছিল এবং তার সাথে মাদকের পরিমাণটা হ্যাঁ 35 গ্রাম হেরোইন এবং 35 গ্রাম হেরোইনটা পাওয়া গেছে। আর ইয়ে ছিল তার সাথে যে ইয়াগুলি ছিল, ওই ইয়া বা ছিল, সেগুলো সরাইছিল বা তার সাথে যারা ছিল তারা হয়তো নিয়ে টিয়ে পালাইছে আর কি।
যেসব উদ্ধারকৃত যে মাদকগুলো আপনারা উদ্ধার করেছেন সেগুলো কোথায় আমাদেরকে?
এই
আর একটা জিনিস নাসির ভাই, সেটা হলো যে
মাদকটা আর আসামি আপনারা ওই সামনে যখন ইয়ে করতে পারবেন আর কি, তখন আপনারা তার ফুটেজ নিতে পারবেন।
আসামি যাদেরকে ধরা হয়েছে তাদেরকে আদালতে সোপর্দ করা হয়েছে, কোনো ধরনের রিমান্ড, কোনো
আজকেই আমরা করব, করা হয়নি এখনো, এইটা শেষে আমরা আসামি পাঠাবো, পাঠাই একসাথে এই রিমান্ড প্রেয়ারও যাবে আর কি।
কতদিনের রিমান্ড প্রেয়ার?
আমরা তো ইয়া ওই আবেদন কি দেওয়া হয়েছে 5 দিন 7 দিন, মানে ইয়ে অনুযায়ী 5 দিন 7 দিনের প্রেয়ার, মানে রিমান্ড প্রেয়ার রিমান্ড।
সংক্ষেপে কি আরেকবার বলবেন? সংক্ষেপে, একটু সংক্ষেপে।
মাদকের ইনফরমেশন পেয়ে আমাদের এই গাছা থানার একজন এএসআই এবং 3 কনস্টেবল সহ একটা অভিযানে যায় ঝাঁঝর এলাকায় এবং সেখানে যাওয়ার পরে একজন সন্দেহভাজন মাদক যে এলাকার মানে মাদক বিক্রেতা, তাকে যখন আমাদের একজন কনস্টেবল ধরতে যায় তখন মাদক বিক্রেতা মনির, সে তাকে তার সঙ্গে থাকা ছোরা দিয়ে তার শরীরে বিভিন্ন জায়গায় আঘাত করে। আঘাতে সে আহত হয়েও সে তাকে কিন্তু ছাড়েনি, ওই কনস্টেবল তাকে জাপটে ধরে রাখে এবং তার চিল্লাচিল্লি ধস্তাধস্তির এক পর্যায়ে তার সঙ্গে অন্যান্য সদস্যদের সহায়তা তাকে অ্যারেস্ট করা হয় আর কি। এবং আহত যিনি এই আমাদের কনস্টেবল গুরুতরভাবে আহত, তাকে বিভিন্ন হাসপাতালে তারুন্নেসা এবং তাজউদ্দিন মেডিকেল কলেজ ঘুরে ঢাকা মেডিকেলে এখন অপারেশনের পর পোস্ট অপারেটিভে আছে।